আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা দেখউক্কা, সূর্য কিন্তু এখনো উদিত অর পূর্ব আকাশে। এই যে সূর্যটা, এটা কিন্তু আমরার পৃথিবী তো দূরর কথা, আমরা তো সারা বাংলাদেশটাও বালাইলে ঘুরিয়া দেখতাম পারছি না অনেকেই। আর পৃথিবী, তাইলে এই পৃথিবীর চাইতেও 13 লক্ষ গুণ বড় অইলো গিয়া এই যে ফুটবলর মতো সূর্যটা। এরপরেও আমরার গেছে এটা একটা ফুটবলর মতো লাগের, তেমন বড় লাগের না। এটা কিন্তু পৃথিবীর চাইতে অনেক দূরে, 9 কোটি না 15 কোটি মাইল দূরই আছে এটা। এরপর এটা কিন্তু পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় এই সূর্য। আল্লাহর সৃষ্টির খুব সুন্দর, সৃষ্টির সব কিছু খুব সুন্দর। এই সূর্যটা যদি না উঠতো, তাইলে দিন অইতো না। আবার সূর্যটা যদি না ডুবতো, তাইলে রাইত অইতো না। সুবহানাল্লাহ।